Hello everyone, it's me Choity. আজকে কোনো পেন্টিংয়ের ভিডিও নয়, আজকে আমি আমার নিজের পেজ থেকে কিছু পার্সেল রিসিভ করেছি, সেগুলি তোমাদের সাথে আনপ্যাক করব। যেহেতু আমি সাভারে থাকি আর আমার শপটা ঢাকাতে, তো গিয়ে আনাটা কষ্টকর, এর জন্য পার্সেল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো কি কি নিয়েছি আমি এবার আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। আমার আনপ্যাক করার ভিডিওটি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমরা কতটা যত্ন সহকারে কাস্টমারদের কাছে পার্সেল পাঠিয়ে থাকি। আমি নিয়েছি হচ্ছে রাউন্ড ক্যানভাস এইট ইঞ্চিটা, আর এগুলোর দাম হচ্ছে একশো চল্লিশ টাকা করে পার পিস। তারপর নিয়েছি হচ্ছে এমডিএফ বোর্ড এইট ইঞ্চি এবং সিক্স ইঞ্চি। সিক্স ইঞ্চিটা দিয়ে আমি মোজাইক আর্ট করব, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এরপরে হচ্ছে নিয়েছি রেডিয়াক্রামিন কালার, যে কালারগুলি আমার শেষ হয়ে গিয়েছিল সেগুলি নিয়ে নিয়েছি। তো রেডিয়াক্রামিন কালারের দামটা তো আপনারা জানেনই, দশটা নিলে তিনশো টাকা এবং একটা নিলে পঁয়ত্রিশ টাকা। এরপরে হচ্ছে নিয়েছি চুড়ি।
দুঃখের বিষয় এটাই যে চুড়িগুলো আমার হাতে বড় হয়ে গিয়েছে। চুড়িগুলোর খুচরা মূল্য জোড়া পঁচিশ টাকা করে, আর বেশি নিলে দাম সেক্ষেত্রে কম রাখা হয়। এরপরে নিয়েছি হচ্ছে বার্নিশ। এই অ্যাক্রোলিকের মনমার্টের বার্নিশটা অনেক ভালো, ক্যানভাসের জন্য আমি এই বার্নিশটা নিয়েছি। এছাড়া বোতল পেন্টিংয়েও ইউজ করতে পারবো। এটার দাম মাত্র দুইশো সত্তর টাকা। তারপর নিয়েছি হচ্ছে অ্যাম্বুশ। আমি এর আগে কখনো অ্যাম্বুশ পেন্টিং করিনি, এবার ট্রাই করে দেখব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। তারপর সেই viral B seven thousand glue, এটার দাম একশো দশ টাকা। এরপর নিয়েছি হচ্ছে একটা সিজার। এই সিজারটা নিয়েছি আমি মূলত কাপড় কাটার জন্য। কাপড় কাটার জন্য নর্মালি সবাই লোহার সিজার যেটা আছে ওটা ব্যবহার করে, কিন্তু ওটা আমার কাছে ওয়েট বেশি মনে হয়, এই জন্য এই সিজারটা নিয়ে এসেছি। আর এই সিজার অনেক শার্প, আর এটার মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এরপর নিয়েছি ফেভিক্রিলের মনমার্টের ক্লে, এটা দিয়ে লিপ্পান আর্ট করবো। আর এটার প্রতি পিসের মূল্য ষাট টাকা, কিন্তু দুই পিসের বেশি নিলে পঞ্চান্ন টাকা রাখা যাবে এবং এক বক্স নিলে আরও কমে পেয়ে যাবেন। এরপর নিয়েছি হচ্ছে দুই ইঞ্চির মিরর এবং দুইটা হুক, এগুলো লিপ্পান আর্টের জন্য। আর দুই ইঞ্চির মিরর মাত্র তিরিশ টাকা এবং হুক হচ্ছে পনেরো টাকা পিস। এরপর নিয়েছি হচ্ছে টুকিটাকি বক্স, যেটার মূল্য একশো চল্লিশ টাকা এবং এই বক্সের ভেতরে ছিল পুঁতি, পাথর, বিভিন্ন ধরনের স্টোন, কাটিং মিরর, কড়ি, ক্লিপ, কানের দুলের হুক। এই সব কিছুর দাম এখন আলাদা করে বলা সম্ভব নয়। আপনারা যদি কারচুপির কাজ বা লিপ্পান আর্টের জন্য কাটিং মিরর নিতে চান তাহলে ইনবক্সে এসে ছবি দিয়ে দাম জিজ্ঞেস করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়া কিন্তু আমি পপ পাউডারটাও নিয়েছি, পাউডারটা এখানে দেওয়া আছে। পপ পাউডার দিয়ে কিন্তু মোজাইক আর্ট করা হয়। আমার পেজে এই যতগুলো প্রোডাক্ট দেখছেন সব কিছুই পেয়ে যাবেন। এছাড়াও আরও পাবেন কাঠের আয়না, বাটিকের রং, এছাড়া আরও অনেক কিছু আছে যা আমি নেইনি। আপনারা চাইলে পেজটা ঘুরে আসতে পারেন এবং যে জিনিসটা পছন্দ হয় ম্যাক্সিমাম জিনিসেরই ছবির উপরে দাম দেওয়া থাকে, আপনারা সেগুলো দেখে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে। এখানে যতগুলো মূল্য বলা হয়েছে সবগুলোই খুচরা মূল্য, কিন্তু আপনারা চাইলে পাইকারিভাবে কম দামে কিনতে পারবেন। আর আপনারা সারা বাংলাদেশে একশো ত্রিশ টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু প্রোডাক্টের ওজনের উপর অনেক সময় ডেলিভারি চার্জ একশো চল্লিশ বা পঞ্চাশ টাকা হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, টাটা।